ফুড ইনগ্রেডিয়েন্টসগুলোর অবস্থা দেখেন, এগুলোর থেকে তো ফুড তৈরি করে।
আগারগাঁওয়ের যত কেক শপ ছিল, বিজনেস ব্যস্ততার জায়গা না। আমি একটা কথা বলি, যখন আপনি রিপ্যাক করবেন সেটার জন্য অনুমোদন লাগে।
কারণ এটা ভালো
আমি খাইয়ে টেস্টও বুঝি না, আমি দেখেও বুঝি না, এটার আইডেন্টিটি লাগবে।
এই করমচা এ লাল হলো কিভাবে?
গরম চা, এটা কালারেই থাকে, এটা আমরা তো জানি না, এই কালারই থাকে।
কে কালার করছে? তা আপনি রাখছেন কেন?
সমস্যাটা কোন জায়গায় আমি বলি, আপনি যে ফুড কালার বা অন্যান্য যে ফুড ইনগ্রিডিয়েন্টসগুলো বিক্রি করছেন, এগুলো মেনলি কেকের উপাদান, তাই না? কেক তৈরি করে বা অন্যান্য ফুডও তৈরি করে। এগুলার কোনোটা বিসিএসএস, যে কোনো একটা মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান থেকে আপনার টেস্টেড হতে হবে। আর এই যে আপনি ছোট ছোট যে লেভেলিং করলা করতেছেন, আপনি ছোট ছোট কোটায় ঢুকে আপনি নিজের মতো করে উৎপাদন মেয়াদ দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, না এটা আমাদের নিজের মতো না, আপনার গায়ে যেটা থাকে আমি ওই ডেট অনুযায়ী।
আপনি কি এভাবে কিনে নিয়ে আসছেন?
না না না, এইভাবে প্যাকেট
আপনি এখানে প্যাকেট করছেন, তো আপনি নিজের মতো করে স্টিকার দিবেন, আপনি কি উৎপাদন করেছেন?
না, আমি তো উৎপাদন করি নাই, এটা একটা ওদের একটা ডেট দেওয়া থাকে, তো ওই ডেট অনুযায়ী দেওয়া।
তাহলে আপনি কিভাবে দিবেন? ওই ডেটে কোনো রেফারেন্স আমরা পাই নাই যে এটার আলোকে আপনি এটা দিয়েছেন।
ভাই একটা কথা বলি, ওই যে আপনার ওই লাল লাল রঙের যেটা, ওইটা একটু নিয়ে আসেন।
বলেন স্যার, এটা
হ্যাঁ,
এটা কি? এটা
এটা হলো করম চা।
করম চা।
করম চা কেন? করম চাকে খাওয়ার জন্য?
করম চা এটাও কেকের উপরে টেপরে দেয়।
তো এই করম চা এ লাল হলো কিভাবে?
করম চা এটা কালারেই থাকে, এটা আমরা তো জানি না, এই কালারই থাকে বিক্রির জন্য।
কে কালার করছে? তা আপনি রাখছেন কেন? আপনি যখন রাখ বিক্রির জন্য রেখেছেন, কিন্তু যখন রাখবেন এটা সম্পূর্ণ বুঝতে হবে কি রং দিয়ে এটাকে লাল করেছে। এই করমচা কোত্থেকে ই হইলো?
এটা বাস এক কেজির প্যাকেট করা থাকে,
সেই প্যাকেটটা দেখি,
তো প্যাকেটটা আছে
ইনটেক প্যাকেট না, আমরা এক কেজি করে আইনা জার করি।
বাংলাদেশে প্যাকেট হয় না ইন্ডিয়ায় হয়?
এটা বাংলাদেশের প্যাকেট হয়, কারণ প্যাকেটের গায়ে বাংলা লেখা থাকে।
দেখি একটু প্যাকেটটা দেখেন না।
প্যাকেটটা বাস নাই তো,
না?
না না থাকলে এটা আপনি বিক্রি করতে পারবেন না,
আমি আপনাকে বলি নাই যে আপনি যে নাই বলছেন, এই প্যাকেট খুলে
আমরা তো একটা প্যাকেট আনি, ধরেন দশটা ডিব্বা করি একশো গ্রাম, এক কেজির প্যাকেট,
বিক্রি করতে পারবেন না।
প্যাকেট আর নাই, ইনটেক প্যাকেট নাই, কোনো প্যাকেটই নেই।
ইনটেক প্যাকেট নাই।
এগুলা তো বিক্রি তো করেন চেরি ফল হিসাবে।
না না, চেরি ফল না, চেরি ফল আছে, চেরি ফল এই যে আলাদা, এটা হলো চেরি।
এটা এটা চেরি, কে বুঝবে?
হ্যাঁ,
এটার কোনো নাম আছে যে চেরি?
এটা চেরি তো দেখলেই বোঝা যায়, এটা তো নাম বোঝানো লাগে না।
দেখলে আমি তো বুঝি না।
আপনি একটা খায়া টেস্ট করে দেখতে পারেন, এটা ভালো।
না, আমি খাইয়ে টেস্টও বুঝি না, আমি দেখেও বুঝি না, এটার আইডেন্টিটি লাগবে।
এটা তো চেরি, আর এটা হলো করম চা।
ভাই সবচেয়ে বড় সমস্যাটা আমি বলি, সমস্যাটা হচ্ছে এই যে রং, এই রং মানুষের শরীরের জন্য খুবই খারাপ।
বলেন বস।
এখন কথা হচ্ছে এটা ফুড গ্রেডেড কিনা, ওইখান থেকে এখানে ঢালছেন কেন?
ফুড গ্রেড কালার লেখা আছে। হ্যাঁ, এক কেজি করে তার কেউ নেয় না।
কেন না নিলে যখন যিনি আসবে তাকে দিবেন। আপনি যে এইটাই এটার মধ্যে ঢালছেন আমরা বুঝবো কিভাবে?
আমাদের তো স্যার অনেক সময় ব্যস্ততার কারণে ওই সময় প্যাকেট করা।
মোরগজাত যদি রিপ্যাক, না প্লিজ ভাই, ভাই বিজনেস ব্যস্ততার জায়গা না। আমি একটা কথা বলি, যখন আপনি রিপ্যাক করবেন সেটার জন্য অনুমোদন লাগে।
আপনি কিভাবে এই জিনিসটাকে আবার রিপ্যাক করছেন? এটা তো খাবারের আইটেম, এটাকে রিপ্যাক করার তো সুযোগ নাই। তবে কেউ যদি আসে তার গোটায় আপনি ঢেলে তাৎক্ষণিকভাবে দিতে পারবেন।
আচ্ছা, এই ক্যাডবেরি কোকোয়াটা এটা কোথা থেকে আনছেন আপনি?
এটাও চকের মাল।
চকের মাল কোন দেশ থেকে আসছিল? Product of Malaysia. বাংলাদেশে কি আনছে? Repacking by S M B food products, Dhaka.
কেউ ঠিকানা দেয় না, বুঝতে পারতেছেন স্যার আপনি?
Address কোথায়?
স্যার ওই কর্ন সিরাপটা ইন্ডিয়ান, কিন্তু এটার কোনো আমদানিকারক নাই। এটা দিয়ে পেছনে ওনার একটা সিগনেচার নিয়ে।
এটা লাকসাম থেকে কিনছে। নিউ সুপার মার্কেট তো এখানেই, কোন জায়গাটা? হ্যাঁ
কি জিনিস নিচ্ছে স্যার? চকলেট।
না, আমি যে এই যে কোকোয়াটা, এটা এটা কোথা থেকে আনছে একটু দেখতে চাইছি। S M B food products তো অ্যাড্রেস নেই এখানে। তাই এখানে তো ডিক্লেয়ার
হাসির আগের
পরে ইন্ডিয়ায়
দিচ্ছে প্রোডাক্ট অফ বাংলাদেশ।
আমরা যেটা
ইন্ডিয়ায় প্রস্তুত হয়, ইন্ডিয়া থেকেও বাংলাদেশে আসতো।
হইতে পারে না, এমনি ইন্ডিয়ান প্রোডাক্টও আছে হাসিরের,
হ্যাঁ, কিন্তু এখন বিষয়টা হয়েছে এটা হলো বলতেছে যে বাংলাদেশি, কিন্তু তার নিজের ঠিকানা বলতেছে না যে কোথায় সে তৈরি করে, বলে নাই।
যেমন ইন্ডিয়া, এটা বাংলাদেশি, এটা তৈরি বাংলাদেশ,
কিন্তু লেখছে মিরপুর ঢাকা।
অ্যাড্রেস দেয় নাই,
মিরপুর ঢাকা আপনি খুঁজে পাবেন?
আপনি কোথায় থেকে নিচ্ছেন?
আমাদেরকে দিয়ে যায়, ওই ফোন দিলে দিয়ে যায়।
এই ফোন দেন, ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বারটা দেন তো।
হাসিদের ফোন নাম্বার
আপনি এখনই একটা ফোন দেন, ফোন দিয়ে শুধু বলেন যে ভোক্তা অধিকারের লোকজন আসছে, আপনি একটু এসে আপনার দোকানের ঠিকানাটা বলে যান, দেখেন কি বলে, একটু শোনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কি আজকে মাল দেওয়ার কথা ছিল, দিবেননি? হ্যাঁ, আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়, কোম্পানির অ্যাড্রেসটা কোথায়?
সরান, এটা নেন।
ভাই এটা রাখার দরকার নেই, আমি একটু বলি আপনাকে।
জি বলেন স্যার।
এটা করমচাকে আমরা জানি না কি রং, এটা দিয়ে লাল করে তারপরে মিষ্টির মধ্যে ডুবিয়ে এটাকে মিষ্টি করে বিক্রি করা হচ্ছে। আপনি এটা গন্ধটা নেন তাহলে বুঝবেন যে কি ধরনের কি ধরনের ইনগ্রেডিয়েন্ট, মানে এটাকে প্রিজার্ভ করার জন্য কি প্রিজারভেটিভ ব্যবহার করেছে, কোনো কিছুই ওখানে বলা নাই। এটা ইন্ডিয়া থেকে আসে এবং বিএসটিআই কাস্টমসের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা কেউ কোনো প্রপার চ্যানেলে এটা আনে না, এটা আসে হচ্ছে চোরাই পথে। এটা হ্যাঁ, এটা চোরাই পথে আসে।
করমচাটা
দয়া করে এটা বিক্রি করবেন না, বিক্রির জন্য সংরক্ষণও করবেন না।
আচ্ছা, নেক্সট টাইম এটা বেচবো না।
নেক্সট টাইম না, এগুলি এখনই ফেলে দিবেন। এই যে আরেকটা আছে, এগুলি ফেলে দেন।
আপনি চেরি যেটা চেরি রাখতে পারেন, আর অন্য যেগুলি কালার আছে সবগুলি হচ্ছে মাদার যে ইসের মধ্যে বোতল ছিল সে বোতলে রাখবেন।
জি স্যার,
ওখান থেকে যে চাইবে যে আমাকে এক আউন্স দেন, দুই আউন্স দেন, তাকে তখন মেপে দিয়ে দেন। এইভাবে রাখার, ডিসপ্লে করার কোনো সুযোগ নাই। কারণ এটাকে আপনি কবে প্যাকেট করেছেন, কিভাবে, কোনটা থেকে প্যাকেট করেছেন, আসলেই সেটা এটা কিনা, না আপনি বাজার থেকে কম দামি রং এনে গুলিয়ে এটাকে রেখেছেন, এটা বোঝার কোনো উপায় নাই। বুঝতে পেরেছেন?
জি আপনার কথা স্যার লজিক ঠিক আছে, কিন্তু আমাদের স্যার আমরা ওই পর্যন্ত যাই না, আমরা যেভাবে কিনি ওইভাবেই বিক্রি করি।
এই জন্য এই জন্য বলছি। এ ঠিক আছে, অসুবিধা নেই, আপনি করেন, ওই বোতল থেকেই করেন।
এই জিলেটিন, এটা তো হলো বিফ থেকে হয়, তাই না? জিলেটিন।
না, জিলেটিন
নাম লেখছি
এটা তো বিফ থেকে তৈরি, আমি এটা দিয়ে জেলি বানাইলে তো আমি খাবো না।
হুম,
আমি আপনার এটাকে একটা স্যাম্পল হিসাবে নিচ্ছি।
এটা পাওয়া যাবে দেখি আপনাদের লাকসাম।
না, এটা লাকসাম না, এটা চকের মাল।
এটা কে দে? চকের মাল।
কোন দোকান? চকের?
ক্যাশ মেমো আছে? ক্যাশ মেমো বের করেন তো দেখি জিলেটিন কোথা থেকে আনছেন।
রুশার ক্যাশ মেমো আছে
বাংলাদেশে আমার মনে হয় খাওয়া দাওয়াই করা যাবে না, বাইরের কোনো কিছুই পাওয়া যাবে না, যে অবস্থা দেখতে পাচ্ছি।
কিডনি সব জ্বালাই ফেলবে স্যার, ডায়ালাইসিস মাস্ট হয়ে যাবে।
কি যে মানে এই যে ফুড ইনগ্রিডিয়েন্টস গুলোর অবস্থা দেখেন, এগুলোর থেকে তো ফুড তৈরি করে,
আগারগাঁওয়ের যত কেক শপ ছিল,
এর কাছ থেকে।
এর থেকে।
জি,
হুম, মানে জিলেটিন এই দিছে।
এখন এটা সরে গিয়ে গুলশানে করতেছে, আগারগাঁও থেকে উঠে।
মূল্য একটা ছবির নাম দিল তো মৌলভীবাজার রুশা এন্টারপ্রাইজ, এটা রুশা এন্টারপ্রাইজ।
দেখি এটা এক কাজ করেন, এটার উপর একটা সাইন করেন,
ওই জিলেটিন লেখা আছে
এটা একটা
না, এটা এই বিলে জেলিটিন নেই,
না? জিলেটিন লেখা নাই তো, উনি তো অস্বীকার করবে যে আমার দোকান থেকে জিলেটিন যায়নি। হ্যাঁ,
সেখানে যাইতে হবে স্যার, একটু
এই জিলেটিন কি ওনার থেকে নিয়েছেন?
ওনার থেকে না, এই এই বিলে নেই।
ও নাই তো এখানে জিলেটিন।
এটা গতকালকে মাল আনছে তো, গতকালের এই মাল আসে নাই।
তো গতকালের ক্যাশ মেমো না কই? হুম, আগেরটা নাই।
এটা আপডেটগুলো আমরা আসলে একটা নতুন আসলে পুরাতনগুলো ফালাই দিই, সব মতো জমা রাখা যায় না।
এই যে দানাদার যেগুলা, কালারফুল দানাদার যেগুলা, এগুলা কোথা থেকে হয়?
ওগুলো সব চকের মালই।
চকের।
হ্যাঁ, ওগুলো এক কেজি করে প্যাকেট করা থাকে। এগুলো তো বাইরের মাল, এটা আমাদের লোকাল কোনো মাল নাই এখানে।
ডাউন স্যার, দশ হাজার।
ওটাই কত পেনাল্টি দিচ্ছেন? আপনাকে দশ হাজার টাকা জরিমানা। ঠিক আছে, শুনবেন।